আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি পস লাইফস্টাইল থেকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু ঈদ কালেকশন থ্রি পিস নিয়ে।
এটা আমাদের শপের ঠিকানা।
সো এখানে অ্যাড্রেসটা দেওয়া আছে, সব গর্জিয়াস কাজের ঈদ কালেকশনগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো ফার্স্ট অফ অল কোনটা দেখাচ্ছি, কালার হবে চারটা।
ফার্স্টে এই হোয়াইটটা দিয়ে শুরু করবো। হ্যাঁ, চারটা কালার। এই যে এটা হচ্ছে ক্যাটালগ, সব থেকে নিউ।
সো এটা নতুন আসছে,
এটা
একদম নতুন ডিজাইন। সো আমরা হচ্ছে হোয়াইটটা দিয়ে স্টার্ট করছি। সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে জর্জেটের উপরে আছে, পুরো ড্রেসটাই কাজ করা, ঠিক আছে?
সিকোয়েন্সের কাজ করে, এটা সুতার কাজ করে।
জামার নিচেও কাজ, হাতায় কাজ। সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, ইনার ভিতরে সেট আছে, ওড়নাটা সম্পূর্ণটাই কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা আপু।
পনেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা হোয়াইট কালার, দেন আছে হচ্ছে এটা স্কাই ব্লু কালার।
এটা হচ্ছে ক্যাটালগটা,
প্রাইসটা একই থাকছে
প্রাইসটা একই, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ,
মানে এই এই দামে এই ড্রেস কোথাও পাবে না আপু, গ্যারান্টি।
মাত্র পনেরোশো পঞ্চাশের সাথে ওড়নাটা সম্পূর্ণটাই কাজ করা। প্রাইসটা একই পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
এটা খুলে দিই, খুলে দিই, খুলে দিই।
নেক্সট যেটা দেখাবো এটা বটল গ্রিন কালার, এটা সম্পূর্ণটাই কাজ করা এবং প্রত্যেকটা হচ্ছে ক্যাটালগ ডিজাইন।
এটা হচ্ছে বটল গ্রিন কালার। কি করবে?
এই যে অল ওভার ড্রেসটা কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
পুরো ড্রেস জুড়ে কাজ করা আছে, ভিতরে কিন্তু আপু ইনার সেট করা আছে।
প্রাইসটা পড়বে হচ্ছে ইনার সেট করা, ফোর পিস ড্রেস এগুলো পনেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, পনেরোশো পঞ্চাশ টাকা পড়বে।
ওকে, একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইস পনেরোশো পঞ্চাশ। এত গর্জিয়াস একটা ড্রেস, জাস্ট মানে অফার প্রাইস, একদম সেম প্রাইস, নতুন ড্রেস অফারে।
এই যে
সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা কি পনেরোশো পঞ্চাশ।
একই দাম, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা পাবে।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো বিয়ে, সেটা হচ্ছে এই ড্রেসটা।
এটা ব্ল্যাকের মধ্যে এই ড্রেসটা দেখাবো।
এটা ব্ল্যাক এর মধ্যে, গলায় কাজ করা, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, জামার নিচেও কাজ, হাতায়ও কাজ।
এটা কিন্তু ক্রেপ জর্জেটের আপু,
সালোয়ারটা এক কালারের মধ্যে আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকছে। দামটা কত পড়ছে ভাইয়া?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
আঠেরোশো পঞ্চাশ। ওকে, আঠেরোশো পঞ্চাশ।
ওড়নাটাতে হেভি কাজ করা আছে।
ওকে, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে তিনটা কালার না, মিষ্টি কালারটা।
হ্যাঁ, এখন এই ড্রেসটা দেখাবো
এটা হচ্ছে আপনার, এটা জর্জেটের মধ্যে, এটা কিন্তু সাইডে হচ্ছে ম্যাচিং এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, মাঝখানটা হাতাটা জামা নিচের প্যানেলে পুরোটাই মাল্টি কালারের কাজ থাকবে।
আপু। এটা
আর পুরো এত গর্জিয়াস, জাস্ট আপনি নিজেরাই দেখুন ভাই। এটার দাম কত?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
আঠেরোশো পঞ্চাশ,
এটা যে কোনো জায়গায় আপু তেইশ চব্বিশ নিচে পাবে না, গ্যারান্টি।
বাট এখানে পাচ্ছেন আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা। এখন গ্রিন কালারটা অনেক সুন্দর এই ড্রেসটা, আঠারোশো পঞ্চাশে পাবে,
এটা গ্রিন কালার আছে, সেম আঠেরোশো পঞ্চাশ। ড্রেসটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস আঠেরোশো পঞ্চাশ। সালোয়ার একই থাকবে, দামটা একই আঠেরোশো পঞ্চাশ।
একই দাম, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আরেকটা কালার হবে রেড কালার,
রেটটা অনেক সুন্দর,
সুন্দর কিন্তু, ক্যাটালগের চেয়ে ড্রেস সামনে থেকে বেশি সুন্দর।
দাও তো।
প্রাইস পড়বে হচ্ছে
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি, একদম হোলসেল রেট আপু।
আঠেরোশো পঞ্চাশ টাকা
এত কম দামে কোথাও পাবে না, গ্যারান্টি।
এই ড্রেস, সেম আঠেরোশো পঞ্চাশ টাকা।
এত কমে কোথাও পাবে না, আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো
নেক্সট দেখাবো হচ্ছে একটু গর্জিয়াসের মধ্যে,
এটা একটাই কালার, পাকিস্তানি ভার্সন। এটা
ড্রেসটাতে ফুললি কাজ করা হবে।
এবং পুরোটাই জর্জেটের মধ্যে কাজ থাকবে। হাতায় প্যানেল, জামা নিচে অর্গানজার প্যানেল, সালোয়ারটা এক কালারের মধ্যে, সালোয়ারের প্যানেল থাকবে।
এটা হচ্ছে হাতার কাজটা,
আর ওড়নাটা কন্ট্রাস্টে অল ওভার ওড়নাতেই কাজ করে। এটার দাম পড়ছে
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠেরোশো পঞ্চাশ টাকা।
একই একই দামে দিয়ে দিচ্ছি, বাট এগুলোর দাম অনেক বেশি। আরো
ওকে, এখন যেটা দেখাবো এটা দুইটা কালার। সো এটা ওয়াইন কালারটা, পুরো ড্রেসেই ম্যাচিং এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, জামার নিচে প্যানেলে কাজ থাকবে, গলায় কাজ, হাতায় কাজ।
হাতায়ও কাজ করা আছে।
আর সালোয়ারটা দেখাচ্ছি, ইনার ভিতরে সেট, সালোয়ার এক কালারের মধ্যে প্যানেল আছে আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাই?
এটা আঠারোশো পঞ্চাশ টাকা। ওনার দুই সাইডে কিন্তু এরকম কাজ পাবে।
আঠেরোশো পঞ্চাশ, প্যানেল থাকবে আঠেরোশো পঞ্চাশ, কালার দুইটা, আরেকটা হবে ব্ল্যাক কালার, সেম প্রাইস আঠেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, আঠারোশো পঞ্চাশ।
ব্ল্যাক কালারটা, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি আঠেরোশো পঞ্চাশ।
এটা হাতার কাজটা কিন্তু অনেক সুন্দর হবে,
সুন্দর, হাতায় গলায় জামার নিচে মাল্টি কালারের কাজ, ঠিক আছে? আর পুরোটাই হচ্ছে ম্যাচিং কাজ থাকবে।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা ব্ল্যাকের রেডটা দেখাই।
এটা দেখাবো
আচ্ছা, এটা কিন্তু সিল্কের উপরে, সম্পূর্ণ ড্রেসটা ম্যাচিং কাজ, গলায় কাজ আছে, হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারটা এক কালারের মধ্যে আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা অল ওভার ওড়নাতে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠেরোশো পঞ্চাশ টাকা, গর্জিয়াস, আঠেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
ওড়নাটা অনেক গর্জিয়াস আপু এটা।
এটার মধ্যে আপনারা কালার পাবেন চারটা। ব্ল্যাকটা দিয়ে শুরু করেন। হ্যাঁ, ব্ল্যাকটা দিয়ে স্টার্ট করছি।
ওকে, এটা হচ্ছে ক্যাটালগটা, অল ওভার গর্জিয়াস করে কাজ করা আছে।
ক্যাটালগ, বাট ক্যাটালগের চেয়ে ড্রেস সামনে থেকে বেশি সুন্দর। এই যে সম্পূর্ণ ড্রেসটা সিকোয়েন্সের কাজ করা, গলায় কাজ, হাতায় কাজ, ভিতরে ইনার সেট থাকবে, জামার নিচে কাজ। আর সালোয়ারটা তো পাচ্ছিনি এক কালারের মধ্যে, ইনার তো ভিতরে সেট, ওড়নাটা এরকম কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা চব্বিশশো টাকা ড্রেস দিব এখন আঠারোশো পঞ্চাশ টাকায়,
আঠেরোশো পঞ্চাশ। কালার দেখাবো, ব্ল্যাক কালার, এটা গ্রেপ কালার, প্রাইস পড়বে আঠেরোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
সেম সালোয়ার হবে আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, কাজ করা সেম আঠেরোশো পঞ্চাশ।
এটা অল ওভার কাজ করা আছে, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে জাম কালারটা,
প্রত্যেকটা ড্রেসের মধ্যে ইনার সেট করা আছে,
ইনার সেট করা আছে, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি
একই দাম মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। ওড়নাটা অল ওভার কাজ করা, দামটা কি আঠেরোশো পঞ্চাশ।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখাই, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও সেম প্রাইস
এই
আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা গলার ডিজাইনটা খুব সুন্দর, অল ওভার সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, একদম ইন্ডিয়ান ক্রেপ জর্জেট।
আর ওড়নাটা অনেক বেশি সুন্দর, সালোয়ারটা ইনার ভিতরে সেট করা আছে, দামটা পড়বে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে সালোয়ার পিসটা আঠারোশো পঞ্চাশ টাকা।
যাই নিতে চান চলে আসবেন হচ্ছে পপস লাইফস্টাইলে। এখন যেটা দেখাবো এটা ব্ল্যাকের মধ্যে, এটাও ক্যাটালগ ডিজাইন, বাট এটা সামনে থেকে কিন্তু বেশি সুন্দর।
এই যে ড্রেসটা,
বডিতে এবং হাতায় মাল্টি কালারের কাজ থাকবে, বাকি ড্রেসটা পুরোটাই ম্যাচিং কাজ, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, ওড়নাটা কাজ করা।
এই যে এটা হচ্ছে হাতার কাজটা,
এটার দাম কত ভাইয়া?
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা দিব এটা।
সতেরোশো পঞ্চাশ। তো নিতলে চলে আসতে হবে পপস লাইফস্টাইল, যেটা হচ্ছে নিউমার্কেট সিটি কমপ্লেক্স, কাঁচা বাজার, বিশ্বাস বিলাস তৃতীয় তলায়, শপ নম্বর একশো সতেরো। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।